আরবের বিভিন্ন জাতিগোষ্ঠী। ঐতিহাসিকদের মতেই বংশ পরিক্রমা অনুযায়ী সমগ্র আরব জাতি প্রধানত তিন ভাগে বিভক্ত, যথা: ১. আল আরাবুল বাইদা, প্রাচীন আরব জাতি। ইতিহাসের গ্রন্থাবলিতে তাদের ব্যাপারে খুব বেশি তথ্য পাওয়া যায় না, যেমন আদ, সামুদ, তাসাম, জাদিস, ইমলক ইত্যাদি। ২. আল আরাবুল আরাইবা, ইয়ারার ইবনু ইয়াসজাব ইবনি কাহতানের উত্তরসূরি। এদের কাহতানি আরব নামেও ডাকা হয়। ৩. আল আরাবুল মুস্তারিবা, ইসমাইল আলাইসাল্লামের বংশধর। এদের বলা হয় আদনানি আরব। আল আরাবুল আরাইবা বা কাহতানের উত্তরসূরিরা প্রথমে ইয়েমেনে আবাস গড়ে তোলে। এরপর কালের পরিক্রমায় তারা বিভক্ত হয়ে যায় বিভিন্ন গোত্রে। তাদের মধ্যে সর্বাধিক প্রসিদ্ধি লাভ করে দুটি গোত্র। ১. হিমিয়ার। হিমিয়ারিরাও একাধিক গোষ্ঠীতে বিভক্ত ছিল। উল্লেখযোগ্য কয়েকটি হল জাইদুল জামহুর, কুজা ও সাকাসিক। ২. কাহলান। কাহলানিদের প্রসিদ্ধ গোত্রগুলো হল হামদান, আনমার, তাই, মাজহিজ, কিন্দা, লাখাম, জুজাম, আজদ, আউস, খাজরাজ এবং জাফনার উত্তরসূরি বা শামের রাজন্যবর্গ। পরে এরা গাস্সানি হিসেবে পরিচিতি লাভ করে। কাহলান গোত্রের লোকেরা ইয়েমেন থেকে হিজরাত করে জাজিরাতুল আরবে আসে। ক্রমশ তারা ছড়িয়ে পড়ে আরবের বিভিন্ন অঞ্চলে। কোরআনে উল্লেখিত সাইলুল আরিম অর্থাৎ প্রবল বন্যা সংগঠিত হওয়ার প্রাক্কালে ইয়েমেনের ব্যবসা বাণিজ্যে মারাত্মক ধস নামে। কাহলানিদের অধিকাংশ হিজরাতের ঘটনা ঠিক তখনই ঘটে। উল্লেখ্য, সে সময় রোম করা অর্থাৎ রোমান সাম্রাজ্যের লোকজন প্রথমে মিশর ও সিরিয়ায় আগ্রাসন চালায় এবং পরবর্তীকালে নজর দেয় ইয়েমেনের দিকে। এরপর তাদের জল স্থলের সকল বাণিজ্যিক রুট দখল করে নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেয়। এমনও হতে পারে কাহলান ও হিমিয়ার গোত্রদ্বয়ের বিরোধের কারণে কাহলানিরা দেশ ছেড়েছিল, কেননা কাহলানিরা ইয়েমেন ত্যাগের পরও হিমিয়ার গোত্রের লোকেরা সেখানে ছিল। হিমিয়ারিদের সেখানে টিকে থাকা এমন ইঙ্গিতই বহন করে। কাহলান গোত্রের মুহাজিরদের আবার চারটি দলে ভাগ করা যায়। ১. আজাদ। আজাদিরা তাদের গোত্রপতি ও গুরুজন ইমরান ইবনু আমার মুজাইকিয়ার সিদ্ধান্তে হিজরাত করে। প্রথমে তারা ইয়েমেনের বিভিন্ন অঞ্চলে স্থানান্তরিত হয় এবং বসবাসের উপযোগী ভূমির সন্ধানে দিক বিদিক দূত পাঠায়। এরপর দূত মারফত প্রাপ্ত তথ্যের ভিত্তিতে অগ্রসর হয় উত্তরের দিকে। বিভিন্ন এলাকায় ঘুরে ফিরে অবশেষে যে সকল এলাকায় তারা বসতি স্থাপন করে তার বর্ণনা নিম্নরূপ।
আজাদ গোত্রের সালাবা ইবনু আমার প্রথমে হিজাজ সফর করেন। সেখানে তিনি অবস্থান নেন সালদাবিয়া ও জিকারের মাঝামাঝি স্থানে। পরবর্তী সময়ে তার বংশবৃদ্ধি পেলে তিনি মদিনায় চলে যান এবং সেখানেই স্থায়ীভাবে বসবাস শুরু করেন। সালাবার উল্লেখযোগ্য উত্তরসূরি হারিসা ইবনু সালাবার দুই সন্তান আউস ও খাজরাজ। তাদের আরেক দল হারিসা ইবনু আমার বা খোজা সদল বলে হিজাজের বিভিন্ন প্রান্তে দৌড়ঝাঁপ শেষে মাররুজ জাহারান নামক স্থানে বসতি স্থাপন করেন, যেটা বর্তমানে ওয়াদিয়ে ফাতিমা নামে পরিচিত। এটা মক্কার উত্তরে অবস্থিত একটি উপত্যকা। তো এরপর তার লোকেরা হারাম এলাকায় নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করে এবং মক্কার আদিবাসী জুরহুম সম্প্রদায়কে বিতাড়িত করে সেখানে স্থায়ী নিবাস গড়ে তোলে। ইমরান ইবনু আমার চলে যায় ওমানে। সে তার সন্তান সন্ততি নিয়ে সেখানেই বসবাস করতে থাকে। তাদের বলা হয় আজাদু ওমান। নাসর ইবনু কাজদের অনুসারী গোষ্ঠীগুলো তিহামায় অবস্থান নেয়। তাদের বলা হয় আজাদু সানুয়া। জাফনা ইবনু আমার গমন করে সিরিয়ায়। সেও তার পরিবার নিয়ে সেখানে বসবাস শুরু করে। সে গাসসানি রাজবংশের প্রথম পুরুষ। সিরিয়া গমনের প্রাক্কালে হিজাজে তারা গাসসান নামক একটি জলাশয়ের পাশে অবস্থান করে। এরপর তাদের নাম হয়ে যায় গাসসানি। ২. লাখাম ও জুজাম। লাখমিদের মধ্যে উল্লেখযোগ্য ব্যক্তি নাসার ইবনু রাবিয়া। সে ছিল হিরায় রাজত্বকারী মঞ্জির বংশের প্রথম পুরুষ। ৩. বনতাই। আজাদ গোত্র চলে যাওয়ায় তাইবাসী উত্তরাঞ্চলে সফর শুরু করে। সেখানে তারা অবতরণ করে আজা ও সালমা নামক দুটি পাহাড়ে। তাদের অবস্থানের কারণে পাহাড় দুটি এক পর্যায়ে তাই পাহাড় নামে পরিচিত লাভ করে। ৪. কিন্দা। কিন্দাবাসী বাহরাইনে অবতরণ করে। সেখানকার পরিস্থিতি প্রতিকূল হওয়ায় বাধ্য হতে হয় তাদেরকে যেতে হয় হাজরামাউতে। কিন্তু সেখানেও তারা একই বিপদের সম্মুখীন হয়। তারপর তারা চলে যায় নাজদে। সেখানে গড়ে তোলে একটি প্রভাবশালী সাম্রাজ্য। কিন্তু কিছুদিন যেতে না যেতেই পতন ঘটে সেই সাম্রাজ্যের, বিলীন হয়ে যায় কালের গহ্বরে। কুজা নামে হিমিয়ারের একটা গোত্র ছিল এমন শোনা যায়, তথ্যটা একেবারে নিরেট নয়। এই কুজাবাসী ইয়েমেন থেকে হিজরাত করে ইরাকের উচ্চভূমি বাদিয়াতুস সামাওয়াতে বসতি স্থাপন করে। এছাড়াও হিমিয়ারের আরও কিছু শাখা চলে যায় সিরিয়া ও হিজাজ থেকে উত্তর দক্ষিণ দিকে।